তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা তখন ওই বান্দাকে বলবেন, বান্দা স্টপ, তোমার মুখ বন্ধ, তোমার মুখ তালাবদ্ধ, তুমি আর কথা বলতে পারবা না, তোমার মুখটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন কি করবে? অতুকাল্লিমুনা আইদিহিম, তার হাত আল্লাহ তাআলার সাথে কথা বলবে। সুবহানাল্লাহ। তার হাত আল্লাহ তাআলার সাথে কথা বলবে, বলবে আল্লাহ এই হাত দিয়ে অমুক ব্যক্তিকে অন্যায়ভাবে আঘাত করেছে, এই হাত দিয়ে সুদের টাকা গুনেছে, এই হাত দিয়ে ঘুষের টাকা গুনেছে, এই হাত দিয়ে অন্যায় করেছে, সুতরাং তাকে গ্রেফতার করো। হাত আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, আপনি পা দিয়ে হেঁটে হেঁটে কোথায় জিনা করার জন্য, কোথায় অন্যায় করার জন্য, কোথায় প্রেম করার জন্য, কোথায় অপরাধ করার জন্য, মানুষদেরকে মারার জন্য আপনি যে পা দিয়ে হেঁটে হেঁটে গিয়েছেন, ওই পা সেদিন আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, এই যুবক ভাইয়েরা একটু লক্ষ্য করুন, আল্লাহ তাআলা খুব চমৎকারভাবে সাক্ষী দাঁড় করাচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। আল্লাহ তাআলা বলছেন, শাহিদা আলাইহিম সামউহুম, সেদিন কান আমার কাছে সাক্ষ্য দিবে। যুবক ভাইয়েরা, আপনি যে রাতে মোবাইলের মধ্যে হেডফোন লাগিয়ে, কানের মধ্যে হেডফোন লাগিয়ে আপনি গান শুনেছেন, আপনি খারাপ ভিডিও দেখেছেন, অন্যায় অশ্লীলতা দেখেছেন, খারাপ কথা শুনেছেন, প্রেমিকার সাথে কথা বলেছেন মোবাইলের মধ্যে, যেসব অন্যায়মূলক কথা বলেছেন, সেই দিন কান আপনার বিপক্ষে সাক্ষী দিবে। নাউযুবিল্লাহ, সেদিন কান আপনার বিপক্ষে সাক্ষী দিবে। ওয়া আবসারুহুম, অন্যায়ভাবে আপনি দৃষ্টি দিয়েছেন, এই দৃষ্টি দিয়ে আপনি কোরআনটা দেখেন নাই, আপনাকে আল্লাহ চোখ দিয়েছেন দেখার জন্য, ভালো কিছু আপনি দেখেন নাই, অন্যায় জিনিস দেখেছেন। এই চোখ দিয়ে আপনি ভালো পথে হাঁটেন নাই, অন্যায় পথে হাঁটেছেন, সুতরাং কিয়ামতের দিন এই চোখ আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে। ওয়াজুলুদুহুম, আপনার এই যে শরীরের মধ্যে চামড়া আছে, এই চামড়াগুলা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিবে। আল্লাহু আকবার। কিচ্ছু বাদ যাবে না, প্রত্যেকটা জিনিস সাক্ষ্য দিবে। শুধু এটাই নয়, আপনার কান আল্লাহ তাআলার বিপক্ষে সাক্ষ্য দিবে, আপনার চামড়া সাক্ষ্য দিবে, চোখ সাক্ষ্য দিবে। শুধু এটাই নয়, আপনি যত কাজ করেছেন প্রত্যেকটি কাজ এই মাটির উপরে থেকেই করেছেন, ঠিক কিনা বলেন? মাটির উপর ছাড়া মাটির নিচে গিয়ে কেউ অপরাধ করে? প্রত্যেকটি জিনিস আপনি প্রত্যেকটি অন্যায় মাটির মধ্য থেকে বলেছেন, শেষমেশ মাটি পর্যন্ত আপনার বিপক্ষে সাক্ষ্য দেবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু أخبارها بأن ربك أوحى لها। আল্লাহ তাআলা মাটিকে আদেশ দিবেন, মাটি সেদিন আপনার সম্পর্কে যত বৃত্তান্ত আছে সব বৃত্তান্ত আপনার সম্পর্কে বর্ণনা করে দিবে। আল্লাহু আকবার। আপনি যেসব অপরাধ করেছেন, অন্যায় করেছেন, জিনা করেছেন, পাপাচার করেছেন, মানুষকে অন্যায়ভাবে পিটিয়েছেন, নিজের দলের ক্ষমতা পেয়ে আপনি মানুষের উপর জুলুম করেছেন, অন্যায় করেছেন, মানুষকে পাথর দিয়ে মেরে হত্যা করেছেন, এই ধরনের অপরাধগুলো সেই দিন মাটি আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কোনো অপরাধী সেই দিন বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন, মালিকি ইয়াউমিদ্দিন, সেই দিন হচ্ছে আমি এই ধরনের বিচার দিবসের মালিক, যেই দিন কোনোদিন কারো সাক্ষ্য কোনো কাজে আসবে না, কারো সুপারিশ কোনো কাজে আসবে না, কেউ আমার সামনে কথা বলার মতো সাহস থাকবে না। সেই দিনের মালিক হচ্ছে আমি। জোরে বলুন, সেই দিনের মালিক কে? সম্মানিত কোল থেকে যে মা, তার পেটের মধ্যে বাচ্চা রয়েছে, এখনো ডেলিভারি হইতে অনেক সময় আছে, আল্লাহ তাআলা আযাবের ভয়ে গর্ভপাত করে ফেলবে, ডেলিভারি খালাস হয়ে যাবে। মানুষগুলো ছুটাছুটি করতে থাকবে, মনে হয় যেন পাগলের মতো, যেই দিকে ইচ্ছা সেই দিকে যাচ্ছে। এমন ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হবে। আরেকটু লক্ষ্য করুন, আল্লাহ তাআলা বলছেন,
يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه।
সেই দিনটা এত বেশি ভয়াবহ হবে যে সেই দিন মানুষ তার ভাই থেকে পালাতে থাকবে, মানুষ তার ভাই থেকে পালাতে থাকবে, এরপরে মা থেকে পালাতে থাকবে, মাকে যখন দেখবে মা থেকে দৌড়ে পালাতে থাকবে, বাবা থেকে পালাতে থাকবে, ওয়াসাহিবাতিহি, নিজের স্ত্রী বন্ধু বান্ধব থেকে পালাতে থাকবে, ওয়া বানিহি, তার যত সন্তান সন্ততি রয়েছে, বাবা তার সন্তান সন্ততি থেকে দেখলেই দৌড়ে পালাতে থাকবে। আল্লাহু আকবার। এত ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হবে, একজন অপরজনকে দেখলেই পালাতে থাকবে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ফি জিলালিল কোরআনের মধ্যে আল্লামা সাইয়্যিদ কুতুব রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, তিনি তাফসীরের মধ্যে লিখেছেন, কিয়ামতের ময়দানে
একজন সন্তান তার মায়ের কাছে যাবে, কাকুতি মিনতি করবে মাত্র একটা নেকির জন্য। জোরে বলুন, কয়টা নেকির জন্য? একটা নেকির জন্য তার মায়ের কাছে যাবে, মায়ের পা ধরে কান্নাকাটি করতে থাকবে, মা আমার একটা নেকি প্রয়োজন, আমি একটা নেকি পেলেই আমি জান্নাতে যেতে পারি। তুমি আমাকে অনেক কষ্ট করে গর্ভধারণ করেছ, প্রসব বেদনা সহ্য করেছ, 10 মাস 2 বছর পর্যন্ত আমাকে দুধ পান করিয়েছ, এরপর নিজের খরচে তুমি আমাকে পড়ালেখা করিয়েছ, তুমি না খেয়ে আমাকে খাইয়েছ, আমার প্রতি তোমার অনেক ভালোবাসা আছে, আজকে তুমি আমাকে একটা নেকি দাও, এই একটা নেকি দিলে আমি জান্নাতে যেতে পারবো। তখন এইভাবে করে 1, 2, 3 নয়, 500 বছর ওই সন্তান তার মায়ের পা ধরে কান্নাকাটি করতে থাকবে। এক পর্যায়ে মা ওই সন্তানটাকে লাথি দিয়ে মা বলতে থাকবে, আমার জীবনে কোনোদিন বিয়ে হয় নাই, আমার সন্তান আসবে কোত্থেকে? আল্লাহু আকবার। মা বলবে, আমার কোনো সন্তানই নাই, আমার তো বিয়েই হয় নাই, যে আমার সন্তান আসবে কোত্থেকে? তার মানে কিয়ামত দিবসটা এত বেশি ভয়াবহ হবে যে কোনো মানুষ মানুষকে দেখলেই শুধু পালাতে থাকবে, ফাররা ইয়াফিরু, অর্থাৎ খিস মেরে দৌড়াতে থাকবে। আমরা যখন সাপ দেখি, সাপ দেখি না অনেক সময়, সাপ দেখলে মানুষ সাপের দিকে যায় না, দেখলেই সাথে সাথে ঘুরেই দৌড়াইতে থাকে। ঠিক এইভাবে মানুষ একজন অপরজনকে দেখলে, ভাই ভাইয়ের সাথে কত ভালো সম্পর্ক ছিল, কিয়ামতের ময়দানে ভাইকে দেখলে দৌড়াতে থাকবে, বোনকে দেখলে দৌড়াতে থাকবে, স্ত্রীকে দেখলে দৌড়াতে থাকবে, সন্তানকে দেখলে দৌড়াতে থাকবে। এত ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হবে, না জানি চাই। আল-আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দ আদুউন ইল্লাল মুত্তাকিন। এক অপর এক অপরের বন্ধুবর্গ, একে অন্যের শত্রু হয়ে যাবে, কেউ সেদিন কারো বন্ধু থাকবে না। সেটা হচ্ছে বিচার দিবস। মালিক ইয়াউমিদ্দিন, সেই বিচার দিবসের মালিক কে? জোরে বলুন, সেই বিচার দিবসের মালিক কে? আমার ভাইয়েরা একটু লক্ষ্য করুন, সেই দিন আল্লাহ তাআলা এমন বিচারের মানদণ্ড দাঁড় করাবেন। সেই বিচার দিবসের মানদণ্ড সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন,
ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا আল্লাহ তাআলা বলছেন, আমি এমন মানদণ্ড দাঁড় করাবো, এমন মিজানের পাল্লা দাঁড় করাবো যে ফালা তুজলামু নাফসুন শাইআ, কারো প্রতি কোনো বিন্দু মাত্র জুলুম করা হবে না। সুবহানাল্লাহ। আপনি যা আমল করেছেন ঠিক তাই পাবেন, আপনার প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। সুবহানাল্লাহ।
وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين।
আপনি যদি সরিষার দানা পরিমাণ নেক আমল করে থাকেন, ওই সরিষার দানা পরিমাণ নেক আমলও সেদিন আপনি দেখতে পাবেন। সুবহানাল্লাহ। সেই সামান্য আমলও যদি হয়, সেদিন সেটা আপনি দেখতে পাবেন। প্রিয় ভাইয়েরা, আজকে বর্তমানে যখন বিচার ফয়সালা হয়, ওই বিচারের মধ্যে সাক্ষী থাকে কি থাকে না? সবাই জোরে বলুন, থাকে কি থাকে না? আবার মিথ্যা সাক্ষীও থাকে কি থাকে না? সাক্ষী দেখেই নাই যে ওই ব্যক্তি এখানে মারামারি করেছে, সে এখানে ছিলই না, তবুও সাক্ষী হয়। হয় কি হয় না? এইভাবেই তো আমাদের আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? মিথ্যা সাক্ষ্য দিয়ে। সেদিন এই বিচারটা কিয়ামতের ময়দানে আবার হবে। যতটুকু বিচার এখানে দুনিয়ার জমিনে হয়েছে, প্রত্যেকটি বিচার আল্লাহর আদালতে আবার সানি হবে, ঠিক কিনা বলেন? সাক্ষ্য দাঁড় করানো হবে। কেমন করে সাক্ষ্যটা হবে একটু লক্ষ্য করুন। আমরা আমাদের জীবন চলার পথে যত কথা বলি, এখন আমরা যে মসজিদে এসেছি, এই যে আপনি কথাগুলো শুনছেন, আমি যে কথাগুলো বলছি, প্রত্যেকটি কথা আমাদের লিপিবদ্ধ হচ্ছে কি হচ্ছে না? জোরে বলুন, হচ্ছে কি না? আপনি মনে হয় বাড়িতে যে কথাবার্তা বলেন এগুলো লেখা হয় না? হয় কি হয়? গালিগালাজ করলে এগুলো লেখা হয় না? ভালো কথা বললে, খারাপ কথা বললে, সব কথা বলা লিপিবদ্ধ হচ্ছে।
আল্লাহ তাআলা বলছেন, وَإِنَّ عَلَيْكُمْ لَحَافِظِينَ كِرَامًا كَاتِبِينَ يَعْلَمُونَ مَا تَفْعَلُونَ।
ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, আমি তোমাদের উপর নিযুক্ত করেছি সংরক্ষক, কিরামান কাতিবিন, সম্মানিত লেখকবৃন্দ।
মা তাফআলুন, তোমরা যা কিছু করো তারা সব কিছু পাই টু পাই লিপিবদ্ধ করছে। সুবহানাল্লাহ। আমরা যা করি সব কিছু লিপিবদ্ধ হচ্ছে। সুতরাং আমরা যেহেতু এটা জানি আমাদের প্রত্যেকটি কথা লিপিবদ্ধ হচ্ছে, সেহেতু আমাদের কথা বলার ক্ষেত্রে, কাজ করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আপনি একজনের দোকানে চাকরি করেন, কি করেন? চাকরি করেন। একটা জিনিস বিক্রি করেছেন, জিনিসটার দাম হচ্ছে 10 টাকা, আপনি 8 টাকা ক্যাশে রেখেছেন, আর 2 টাকা আপনার নিজের পকেটে রেখেছেন, এটা কোনো লেখা হয় না? জোরে বলেন হয়? আরেকটু জোরে বলেন হয়? তাহলে হলে এই কাজ আমাদের দ্বারা কেন সংগঠিত হবে? যদি বিশ্বাস থাকে যে আমার এই কাজের জন্য আমাকে অবশ্যই আল্লাহর কাছে জবাব দিতে হবে, তাহলে কোনো ব্যক্তি কোনোদিন চুরি করতো না, অন্যায় করতো না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা একটু খেয়াল করুন, আমাদের এই যে গলা রয়েছে, এই গলার মধ্যে আল্লাহ তাআলা এমন একটা মেমোরি কার্ড, এমন একটা মেমোরি কার্ড ঝুলিয়ে দিয়েছেন। কিয়ামত দিবস আল্লাহ তাআলা এই কিতাবটা, এই মেমোরি কার্ডটা আল্লাহ তাআলা আমাদের সামনে, আমাদের হাতের মধ্যে তুলে দেবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
প্রত্যেক মানুষের তার ঘাড়ের মধ্যে আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা তার একটা সংরক্ষণ করে রেখেছি। অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামত দিবসে কিতাবান ইয়ালকাহু মানশুরা, সে তার হাতের মধ্যে দেখতে পাবে, আল্লাহ তাআলা এটাকে বের করে দিবেন। সুবহানাল্লাহ। এই যে সাক্ষ্যগুলা কিয়ামত দিবসে আল্লাহ তাআলা ফেরেশতারা যা কিছু লিখেছে সব কিছু মানুষের সামনে কিতাব আকারে দিয়ে দিবেন। যখন সে এগুলা দেখতে পাবে, জীবনের শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত সব কিছু পাই টু পাই সে দেখতে পাবে। হাতে দেওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাক, পড়ো তোমার কিতাব, তোমার আমলনামা তুমি পড়তে থাকো। একটা পর্যায়ে সে উল্টাতে থাকবে, দেখতে থাকবে, দেখবে জীবনের প্রথম দিকটা একটু ভালোই ছিল, যখন মাঝপথ থেকে শেষ পর্যন্ত তার সব কিছুই খারাপ, তখন আল্লাহ তাআলাকে বলবে, ওগো আল্লাহ, তোমার ফেরেশতা আমার নামে সব কিছু বানিয়ে বানিয়ে লিখেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দা তাহলে শোনো। আল্লাহ তাআলা বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা